মোহাম্মদ জেহাদ উদ্দিন স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। ২৪-এর নজরুল চেতনাদীপ্ত ২৪-এর গণ অভ্যুত্থান, এই বিষয়ে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইনস্টিটিউট কর্তৃক আয়োজিত এই আলোচনা অনুষ্ঠান এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি আমাদের সর্বজন শ্রদ্ধেয় সরকারের সাবেক অতিরিক্ত সচিব এবং এই ইনস্টিটিউটের সাবেক নির্বাহী পরিচালক, আমাদের নজরুল গবেষক বললে খুব কম বলা হবে স্যারকে, আমাদের মাথার ছায়া নজরুলের বিষয়ে এবং অনুপ্রেরণার জায়গা জাকির স্যার। মঞ্চে উপবিষ্ট আছেন এই প্রতিষ্ঠানের সম্মানিত নির্বাহী পরিচালক, বিশিষ্ট কথা সাহিত্যিক, যার গান শুনে আমরা ছোটবেলা থেকে প্রেম ভালোবাসা নিবেদন করবার চেষ্টা করতাম, তুমি আমার প্রথম সকাল, এই গানের যে গীতিকার তিনি এখানে না আসলে হয়তো আবিষ্কারও করা হতো না ওইভাবে। সে প্রিয় মানুষ জনাব লতিফুল ইসলাম শিবলী মহোদয়। মঞ্চে উপবিষ্ট আছেন আমার আরেক সহকর্মী, এই ইনস্টিটিউটের সম্মানিত পরিচালক জনাব কে.এম. আলামিন এবং আমার আরেক সহকর্মী সুবর্ণা। আর সবার প্রতি আমার শ্রদ্ধা। এবং মঞ্চের সামনে উপবিষ্ট আছেন শুধু বাংলাদেশ নয়, গোটা পৃথিবীতে নজরুল সঙ্গীতের উজ্জ্বলতম নক্ষত্র এক একজন আছেন। আমার শ্রদ্ধেয় ইয়াকুব আলী খান আছেন, সালাউদ্দিন ভাই আছেন, আরও রুমি আজনবী ভাই এবছর নজরুল পদক পেয়েছেন, এই সুবাদে তাকে অভিনন্দনও জানাই। আর বাকি দুজন আগেই পেয়েছেন, সেই পেন্ডিং অভিনন্দনও জানাই। তো উপবিষ্ট আছেন মঞ্চের সামনে আরও অনেক আমার প্রিয় নজরুল সঙ্গীত শিল্পীগণ উপস্থিত আছেন, অনেক সম্মানিত অভিভাবক অভিভাবিকা বৃন্দ এবং আমাদের অত্যন্ত স্নেহাস্পদ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবার প্রতি নজরুলীয় শুভেচ্ছা জ্ঞাপন করছি। তো আজকে আমি খুব সুবিধাজনক একটি অবস্থায় আছি। সে অবস্থাটি হলো, যদিও বলা হয়েছে যে প্রধান আলোচক, কিন্তু জাকির স্যার যেখানে থাকেন সেখানে মানে আমার কথা বলাটা যে কতটা অপ্রাসঙ্গিক এবং অপ্রয়োজনীয়, এবং আমি এমনিতেই একটু অপদার্থ টাইপের মানুষ, কিন্তু দু একটা কথা যদি নজরুল বিষয়ে বলার চেষ্টা করি সেটা আরও আমি অপদার্থ হিসাবে প্রমাণিত হব। তো সেই রিস্ক আমি নিতে চাই না। আমি স্যার আছেন, স্যারের কাছ থেকে আজকে আমরা নজরুল সম্পর্কে আরও বেশি জানবো এবং শুনবো। দুটি কথা যেহেতু নির্দেশ দেওয়া হয়েছে বলতে হচ্ছে। কাজী নজরুল ইসলাম আমাদের নজরুল বলা হচ্ছে নজরুল চেতনাদীপ্ত ২৪-এর গণ অভ্যুত্থান। গণ অভ্যুত্থান। নজরুল আসলে, নজরুল বিষয়টা কি আসলে? উনি তো শুধু একজন ব্যক্তি নন, তিনি একজন কবি নন, তিনি একজন নেতা নন, তিনি একটি আসলে আদর্শ, তিনি একটি প্রতিষ্ঠান। তিনি মাথার উপরে আমরা যদি বলি যে আমাদের একটি সূর্য বা আলোকবর্তিকা, লাইট হাউস, যিনি অন্ধকার থেকে আলোর দিকে আমাদেরকে পথ নির্দেশ করতে পারেন, সেই রকম আল্লাহ রাব্বুল আলামিনের অত্যন্ত প্রিয় মানুষদের একজন তিনি কাজী নজরুল ইসলাম। নজরুল সম্পর্কে বলতে গেলে একটি কথাই আমার মনে হয় বলা, আমি আমার দিক থেকে আমি মনে করি যে বললে দায় শোধ হয়ে যাবে, সেটি হলো নজরুল এই পৃথিবীতে সত্য প্রতিষ্ঠা করবার জন্য এসেছিলেন। তিনি বিদ্রোহী কবি আমরা জানি, বিদ্রোহী কবিতার কথাও আমরা জানি, কিন্তু তার আরেকটি কবিতা আছে বিদ্রোহীর বাণী। বিদ্রোহীর বাণী। তো বিদ্রোহীর বাণী কবিতার শেষাংশে তিনি বলছেন, যেথায় মিথ্যা ভণ্ডামি ভাই, করব সেথায় বিদ্রোহ, ধামা ধরা জামা ধরা, মরণ ভীতু চুপ রহ, আমরা জানি সোজা কথা, পূর্ণ স্বাধীন করব দেশ। দেখুন, স্বাধীন শুধু স্বাধীন বলেননি, আমরা জানি সোজা কথা, পূর্ণ স্বাধীন করব দেশ, এই দুলালুম বিজয় নিশান, মরতে আছি মরব শেষ, নরম গরম পচে গেছে, আমরা নবীন চরম দল, ডুবেছি না ডুবতে আছি স্বর্গ কিংবা পাতাল তল। তাহলে যেথায় মিথ্যা আর ভণ্ডামি, সেথায় তিনি বিদ্রোহ করেন। মিথ্যার বিরুদ্ধে বিদ্রোহ করাটাই হলো নজরুল। আর আমরা জানি সোজা কথা, ভণ্ডামি আমরা জানি না, আমরা জানি সোজা কথা, পূর্ণ স্বাধীন করব দেশ। বাংলাদেশ শব্দটি সার্থকভাবে তিনি তার সাহিত্যে প্রথম উপস্থাপন করেন। নম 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 বাংলাদেশ মম, চিরমনোরম চিরমধুর, কিংবা দূর আরবের স্বপন দেখি বাংলাদেশের কুটির হতে। এই যে বাংলাদেশ, এই শব্দটি কত মমতার সাথে কাজী নজরুল ইসলাম ব্যবহার করেছেন। এবং এই যে নম নম, এই গানে বা কবিতায় শেষে তিনি লিখেছেন যে তোমারই বুকে ঘুমাবো আমি স্বপ্নাতুর, আমি স্বপ্নে আতুর হয়ে আছি, আমি কাতর হয়ে আছি, তুমি বাংলাদেশ একদিন স্বাধীন হবে এবং এই স্বাধীন বাংলাদেশে আমি ঘুমাবো। আল্লাহ কি তার মোনাজাত কবুল করেননি? বাঙালির এই পৃথিবীতে একটি স্বাধীন রাষ্ট্র আছে, গোটা বাঙালি জাতির একটি স্বাধীন রাষ্ট্র, সেই স্বাধীন রাষ্ট্রটির নাম বাংলাদেশ।
আর এই বাঙালির জাতীয় কবিকে, যাকে আমরা সবাই জানি যে 1929 সালের 15 ডিসেম্বর তারিখে ডিক্লেয়ার করা হয়েছে ওপেনলি, একেবারে বাঙালির যত মানে থিঙ্ক ট্যাঙ্ক যারা ছিলেন তারা সবাই মিলে তাকে ডিক্লেয়ার করেছেন যে তিনি আমাদের বাঙালির জাতীয় কবি তিনি। তো বাঙালির একটি স্বাধীন রাষ্ট্র হবে সেই স্বপ্ন কাজী নজরুল ইসলাম দেখেছিলেন এবং সেই স্বাধীন রাষ্ট্রে একজন স্বাধীন কবি, তিনি আজন্ম সৈনিক, তিনি পরাধীনতা তিনি মানেননি সারা জীবন, তিনি স্বাধীনতার জন্য লড়াই করেছেন। তো সেই রকম স্বাধীন চেতা একটি মানুষ যিনি বলেছেন যে আমি আজন্ম সৈনিক, আমি লড়াই করেছি অন্যায়ের বিরুদ্ধে, পরাধীনতার বিরুদ্ধে, সেই মানুষটিকে পরম করুণাময় কোনো পরাধীন দেশে তাকে রাখেননি। তাকে তার দেশ বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশেই কিন্তু তার শেষ শয্যা, তার সমাধির জায়গাটি আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। এটিও কিন্তু একটি বড়, আমি বলবো যে মিরাকল, একজন মহামানবের জীবনে একটি দৃশ্যমান বিষয় আমাদের বোঝার জন্য যিনি কত বড় মানুষ ছিলেন। তো এখন স্বাধীন তো আমরা হয়েছিলাম 1971 সালে, কিন্তু নজরুলের যে কথা যে আমরা জানি সোজা কথা, পূর্ণ স্বাধীন করব দেশ, পূর্ণ স্বাধীন করব আমরা, সেই পূর্ণ স্বাধীনতাটা আমাদের তরুণরা, ছাত্ররা দেখিয়েছে 24-এর ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, যেটিকে সবাই চিত্রায়িত করেছে। এটি আমাদের দ্বিতীয় স্বাধীনতা, এটি হলো পূর্ণ স্বাধীন করব দেশ। কাজী নজরুল ইসলাম যে স্বপ্ন দেখেছিলেন, যে কথা লিখেছিলেন তার বিদ্রোহীর বাণী কবিতার শেষে, যে আমরা জানি সোজা কথা, পূর্ণ স্বাধীন করব দেশ। আরেকটি কথা, তিনি যেহেতু সত্যের কবি, মিথ্যাকে তিনি দূরীভূত করতে চেয়েছিলেন। মক্কা বিজয় যখন হয় তখন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কোরআন শরীফের একটি আয়াত বারবার বলছিলেন, কুল জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা, যে তুমি বলো সত্য এসেছে, মিথ্যা দূরীভূত হয়েছে, এবং মিথ্যা তো দূরীভূত হওয়ারই কথা। কাজী নজরুল ইসলাম হচ্ছেন সেই সত্য যিনি আমাদের মাঝে তিনি এসেছেন, আমাদের মাঝেই তিনি আছেন। তিনি সমস্ত মিথ্যাকে দূর করবার জন্যে তার সমস্ত শক্তি দিয়ে তিনি চেষ্টা করে গেছেন। সেই চেষ্টার ধারাবাহিকতাটা আমাদেরকে কন্টিনিউ করতে হবে। যে আহ্বান তিনি জানিয়েছিলেন যে বন্ধু গো তুলসীর তোমারে দিয়াছি পতাকা মোদের বিংশ শতাব্দীর, তার সেই পতাকা আমরা প্রত্যেকেই যেন ধারণ করি। সেই পতাকা মানব বিজয় কেতন, মানুষের বিজয় পতাকা যেন আমরা প্রত্যেকে বহন করে চলতে পারি। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমরা বক্তব্য শুনবো আমাদের প্রধান অতিথি মহোদয়ের কাছ থেকে, এবং স্বাভাবিকভাবে সভাপতি মহোদয় বলবেন নিশ্চয়ই। তো এই বলে আমি আর আজকে দীর্ঘায়িত করছি না। সবাই ভালো থাকবেন, ভালো রাখুক আল্লাহ সবাইকে। ধন্যবাদ।
ধন্যবাদ প্রধান আলোচক।